ঠিক যেমন বলেছিলাম সেরকম নিয়ে চলে এলাম। তাহলে রাজনৈতিক সমাজতত্ত্বের প্রয়োজনীয়তা। এখানে রাজনৈতিক সমাজতত্ত্ব সমাজ ও রাজনীতির পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করে। আধুনিক রাষ্ট্র ব্যবস্থা ও রাজনৈতিক প্রক্রিয়াকে বুঝতে এটি অত্যন্ত জরুরি। রাজনৈতিক সমাজতত্ত্বের প্রধান প্রয়োজনীয়তাগুলি নিম্নে আলোচনা করা হলো। তাহলে সমাজ ও রাজনীতির সম্পর্ক কি না, সমাজে শ্রেণী, ধর্ম, জাতি, লিঙ্গ, সংস্কৃতি। তাহলে কি শ্রেণী, ধর্ম, জাতি, লিঙ্গ, সংস্কৃতি এগুলো রাজনীতিকে কিভাবে প্রভাবিত করে এবং রাজনীতি সমাজকে কিভাবে পরিবর্তন করে তা বুঝতে রাজনৈতিক সমাজতত্ত্ব অপরিহার্য। সেকেন্ড পয়েন্ট, রাজনৈতিক ক্ষমতার বন্টন বুঝতে সহায়তা করে। না কে ক্ষমতায় থাকে, কেন ক্ষমতা অসমভাবে বন্টিত, শাসন ও শাসকের সম্পর্ক কী, এগুলো বিশ্লেষণ করতে রাজনৈতিক সমাজতত্ত্ব গুরুত্বপূর্ণ। তৃতীয় নম্বর পয়েন্ট, রাজনৈতিক আচরণ বিশ্লেষণ। না মানুষ কিভাবে ভোট দেয়, কেন রাজনৈতিক দল নির্বাচন হয় বা নির্বাচন করে, রাজনৈতিক মতামত বা মতাদর্শ কিভাবে গড়ে ওঠে, এসব প্রশ্নের উত্তর রাজনৈতিক সমাজতত্ত্ব দিয়ে থাকে। 4 নম্বর, সামাজিক পরিবর্তন ও রাজনৈতিক পরিবর্তনের সম্পর্ক। না শিক্ষা, শিল্পায়ন, নগরায়ন, সামাজিক আন্দোলন কিভাবে রাজনৈতিক পরিবর্তন ঘটায় তা বুঝতে এই শাস্ত্র অপরিহার্য বা আমাদেরকে বুঝতে সাহায্য করে। 5 নম্বর, নীতি প্রণয়ন ও প্রশাসন উন্নত। তাহলে সামাজিক ব্যবস্থা বা সামাজিক বাস্তবতা বোঝার মাধ্যমে ভালো নীতি ও কার্যকর প্রশাসন গড়ে তুলতে রাজনৈতিক সমাজতত্ত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উপসংহারে, রাজনৈতিক সমাজতত্ত্ব সমাজের গঠন, মানুষের আচরণ এবং ক্ষমতার সম্পর্ক বিশ্লেষণ করে রাজনৈতিক ব্যবস্থা উন্নত করতে সাহায্য করে। তাই আধুনিক গণতান্ত্রিক সমাজে এর গুরুত্ব অত্যন্ত বেশি। Welcome to my channel BASTUDY1.